বেরিবাদে বস্তা দেওয়ার কাজ অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা অংশ বাকি আছে আর কি। এই পাশের বস্তাটা দিলে হচ্ছে বেরিবাদের কাজ পুরা কমপ্লিট হয়ে যাবে আর কি, মানে পানি আটকানোর জন্য। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেরিবাঁধের কাজ চলতেছে আর কি, বস্তা দিচ্ছে আর কি। এখানে পুরা এই সাইড পুরা সব ইয়াটা দিছে, পুরা এই পুরা এই ওই অনেক দূর থেকে দেখতে পাচ্ছেন পুরা বস্তা দিয়ে পুরা বেরিবাঁধ মানে খুব ভালোভাবে ইয়া করছে আর কি, যাতে পানি এসে না ভাঙতে পারে আর কি। বেরিবাঁধটি পুরো কমপ্লিট হয়ে গেছে এই পাশটা পুরা। বাচ্চারা দেখেন এখানে দুষ্টামি করতেছে বেরিবাঁধের উপরে আর কি, বস্তা দিছে যেখানে। তো সব কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন এইদিকে একটা বস্তা বাকি আছে আর কি। এই যে এই সাইডটা দিলে হচ্ছে, এই পাশটা দিয়ে দেওয়ার পরে হয়তোবা সম্পূর্ণ হয়ে যাবে আর কি বেরিবাঁধের, মানে বান বেরিবাঁধ কমপ্লিট আর কি কাজ। দেখতে তো পাচ্ছেন খুবই সুন্দরভাবে পুরাচ্ছে আর কি। পানি দেখেন কিভাবে বের হচ্ছে, যদিও এর আগে আমি আপনাদেরকে দেখাইছি পানি যে এখান দিয়ে বের হচ্ছে ওটা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে দেখা যাচ্ছে ওটা কিন্তু বস্তার ভিতরে হচ্ছে বালি যাচ্ছে, তারপর হচ্ছে আপনার পানিগুলো চুষে বেরিয়ে যাচ্ছে আর কি, বালিগুলো বস্তার ভিতরে রয়ে যাচ্ছে আর কি। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছি, জানি না আপনারা দেখছেন কিনা, যারা দেখেননি তারা হয়তোবা এই ভিডিও দেখে বুঝতে পারবেন আর কি। অনেক মানুষ দেখেন, সবাই দেখতেছে এখানে, সবাই হচ্ছে দেখতেছে আর কি, তাহলে দেখতেও খুবই ভালো লাগে। আমি হচ্ছে আমার সাইকেল নিয়ে বের হয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার সাইকেল। অনেকদিন পরে সাইকেল নিয়ে সাইকেল রাইড করতে বের হলাম আর কি। তো এই জিনিসটা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু আবার শেয়ার করি আর কি, যেহেতু একেবারে লাস্ট মুহূর্ত, এরপরে হয়তো বা আর কখনো দেখাইতে পারি কিনা সেটা জানি না। তো লাস্ট বস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি, মানে বেরিবাদ টিকে থাকার জন্য আর কি এই বস্তাগুলো দিচ্ছে আর কি। এখন দেখা যাক রেজাল্টের ফলাফল আর কি, দেখা যাক টিকে কিনা। আপনাদেরকে পরবর্তী আপডেট দিব আর কি। এই বস্তাগুলো যদি ভেঙে বেরিবাদ যদি আরও ভেঙে যায় তাহলে পর আপনাদেরকে আপডেট দিব, ঠিক আছে। অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন বস্তা দিছে আর কি। বাচ্চারা দেখেন এখানে বালিগুলো দিয়ে খেলাধুলা করতেছে আর কি, এই বালি দিয়ে জেলে বাচ্চারা আর কি ওরা খেলাধুলা করতেছে এখানে। পুরো অনেক দূর পর্যন্ত দিছে দেখছেন, পুরো বেরিবাদটাই অনেক টিকসই হবে আর কি এই বস্তাগুলো দেওয়াতে, অনেক দূর পর্যন্ত দিয়েছে। আর ওই পাশে হচ্ছে আপনার এই কি গাছ বলে যেগুলো, ঝাউ গাছ, ঝাউ গাছ দিছে আর কি। এই ঝাউ গাছ যদি এ পাশেও থাকতো তাহলে হয়তো বা আরও টিকসই হতো আর কি বেরিবাদটি, কিন্তু ঝাউ গাছ এই পাশেরগুলো মরে গেছে, পানির ঢেউ যেহেতু এই সাইড থেকে আসে জোয়ারের ধাক্কায়। সূর্য ও দেখা যাচ্ছে একটু একটু, এই যে দেখতে পাচ্ছেন সূর্য ওই যে ওইখান থেকে আসতেছে আর কি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখান থেকে আসতেছে, ফেরি করে নিয়ে আসছে আর কি সমুদ্রের মাঝ থেকে ফেরিতে করে বালি নিয়ে এসে এই যে ফাইভের মাধ্যমে, এই ফাইভের মাধ্যমে এখানে এই যে এখানে ভরাচ্ছে আর কি। খুবই সুন্দর লাগতেছে দেখতে না বিষয়টা।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভরে যাচ্ছে। এটা একেবারে ফুলে অনেক উঁচু হয়ে যাবে আর কি, ফুলে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আমার সাইকেল তো এখানে আছে। সো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করব না। তো এটা একেবারে বস্তাগুলো ফুলে ঠিকই এরকম হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোর মতো এরকম উঁচু উঁচু হয়ে যাবে। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আমি এখন সাইকেল রাইড করবো আর কি, যেহেতু সাইকেল নিয়ে আসছি সাইকেল রাইড করব। কাক দেখেন কোথায়, সেখানে কাক একেবারে সামনে সামনে হাঁটতেছে। কাকগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? এই যে দেখতে পাচ্ছেন আমার সাইকেল, সাইকেল নিয়ে চলে আসছি সমুদ্র পাড় আর কি। অনেক মানুষ আছে এখানে। কেমন আছো? হুম। এখন আমি সাইকেল রাইড করবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।